নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ কিন্তু বানাবো থোড়। থোড় তো নিয়েছি, থোড়টাকে ভালো করে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নেব। কেটে নেওয়ার পর একটা আঁশযুক্ত বেরোয় মাঝখান থেকে, ওটাকে ছাড়িয়ে নেব। দিয়ে এইভাবে ছোটো ছোটো করে লম্বা লম্বা আলুর মতো কেটে নেব। পুরো থোড়টা কেটে ফেলেছি। এরপর কি করব, লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে সামান্য জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, 5-10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভেজানো হয়ে গেছে। এরপর ভালো করে জল চেপে চেপে বের করে প্রেশার কুকারের মধ্যে দুটো আলু, ছাড়ানো আলু দিয়ে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এরপর একটা মশলা করে নেব, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর নিয়েছি নারকেল, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, জিরে দিয়ে সামান্য জল দিয়ে এটাকে ভালো করে বেটে নিলাম। দিয়ে এরপর সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে রাখা নারকেল দিলাম, আর ভেজানো দিয়ে দিলাম ছোলার ডাল, হিং, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর চিনি দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। কষানোর পর ওই বেটে রাখা মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর সেদ্ধ করা আলু দিয়ে কি করব, ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা যখন একেবারে কষিয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, সেদ্ধ করা কি করব, থোড়টা এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো আর কি, একদম কষাতে থাকবো। তারপর জলটা একেবারে শুকিয়ে যাবে, মশলাগুলো বাস মাখা মাখা মতো হয়ে যাবে। তারপর নামিয়ে ভাতের সাথে বা রুটির সাথে, যেটার সাথেই খেতে পারি, খুব ভালো লাগে এই রকম একটা থোড়ের তরকারি। একবার বানিয়ে দেখুন, ভালোই লাগবে আপনাদের।